আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবন ধারণের জন্য আমরা গরিব, অসহায়, মিসকিন মানুষদেরকে দেখে কিরূপ আচরণ করব, যারা আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করছি। তিন নম্বর পদক্ষেপ হচ্ছে অল্পে তুষ্ট থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে যে যেখানে আছে যদি মমিন বলে দাবি করে, প্রত্যেকটা মমিনের উচিত সে যেটুকু পেয়েছে তাতেই সন্তুষ্ট থাকবে। এবং মনে রাখবেন, কেউ যদি সুখে স্বাচ্ছন্দ্যে শান্তিতে বসবাস করতে চায় তাহলে তাকে অবশ্যই অল্পে তুষ্ট থাকতে হবে। যা পেয়েছি তাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কদ আফলাহা মান হুদিয়া আল ইসলাম, ওই ব্যক্তি সফল কাম হয়ে গেছে যাকে ইসলামের উপর হেদায়েত দান করা হয়েছে। ওয়া রুজিকাল কাফাফা, এবং তার রুজিকে যথেষ্ট করে দেয়া হয়েছে। ওয়া কানিআ বিহ, এবং তাতে সে সন্তুষ্ট হয়েছে, এই ব্যক্তি সফল কাম। তাই আসুন, সফলতা পেতে চাচ্ছি, যা কিছু পেয়েছি তাতেই সন্তুষ্ট থাকি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।